আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের টপিক হচ্ছে কার্ডিয়াক সাইকেল। তো ইন্টারমিডিয়েটে তোমার বোর্ড পরীক্ষা এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রতি বছরই দেখা গেছে যে বিভিন্ন বোর্ডে আসে। তো এটা হ্যাঁ, তো যদি তুমি সুন্দরভাবে লিখে দিতে পারো এবং হার্টটা আঁকার বিষয় কি, আমি হার্ট আঁকতে পারি না, কিন্তু অনেক সুন্দর করে আঁকে, কিন্তু হার্ট আঁকতে গিয়ে সময় নষ্ট করা যাবে না। তুমি যদি কোনো রকম হার্ট এঁকে তুমি যদি কোনটাকে চিহ্নিত করে দিতে পারো, তুমি 3-এ 3 4-এ 4 মানে সুন্দরভাবে লিখে <clears throat> serial wise এবং হার্টটাকে কোনটাকে চিহ্নিত করে দিতে পারো, তুমি 3-এ 3 4-এ 4 পাই যাবে আশা করা যায়, ঠিক আছে? যদি হার্টটা তো সুন্দর না হয় কিন্তু আঁকতে হবে আর কি। যাই হোক, তো কার্ডিয়াক সাইকেলের বিষয়টা যদি শুরু করি, আমরা জানি যে হৃৎপিণ্ডের যে সংকোচন হয়, হৃৎপিণ্ডের সংকোচনকে বলে সিস্টোল, আর প্রসারণকে বলে ডায়াস্টোল। হৃৎপিণ্ডের সংকোচনকে বলে সিস্টোল, প্রসারণকে বলে ডায়াস্টোল। আর হৃৎপিণ্ডের এই একবার সিস্টোল এবং একবার ডায়াস্টোল মিলে যেটা হয় সেটাই হচ্ছে তোমার হৃৎস্পন্দন। এই হৃৎস্পন্দন কি হচ্ছে তোমার কার্ডিয়াক চক্র, ঠিক আছে? তো দেখা গেছে যে একজন স্বাভাবিক মানুষের দৈনিক 70 থেকে 80 বার এই হৃৎস্পন্দন হয়ে থাকে প্রতি মিনিটে। তো আমরা যদি হিসাব করি যে ধরলাম অ্যাভারেজে 75টা বিট দেয়, ঠিক আছে, এক মিনিটে। তো ওই হিসাব করলে দেখা গেছে যে আমাদের যে কার্ডিয়াক চক্রের সময়কাল এটা 0.8 সেকেন্ড, মানে এই 0.8 সেকেন্ডের ভিতরে আমাদের হার্ট একবার সিস্টোল দেয়, একবার ডায়াস্টোল দেয়, যেটাকে আমরা হৃৎস্পন্দন বলি। আচ্ছা, কার্ডিয়াক চক্র আমরা শুরু করার আগে আমরা দেখি যে হার্ট, যখন আমরা হার্ট করবো না তখন আমাদের অত কিছু কি হবে কোনটা কি অত মানে এমন কিছু দরকার নাই। মনে করো যে হার্ট আমাদের ডান বাম আর হার্টের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টা হয়ে যায়। কিরকম উল্টা? আমরা যখন হার্ট আঁকবো বা বইয়ে পড়বো, আমাদের এটা ডান হাত, কিন্তু হার্টের ক্ষেত্রে হয়ে যাবে এটা বাম। আমাদের এটা ডান, হার্টের ক্ষেত্রে হয়ে যাবে বাম। যেমন আমাদের ক্ষেত্রে এটা হচ্ছে তোমার বাম হাত, কিন্তু হার্টের ক্ষেত্রে এটা রাইট অ্যাট্রিয়াম, মানে ডান অ্যাট্রিয়াম, ঠিক আছে, বা অলিন্দ। আর এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল বা ডান নিলয়, ঠিক আছে। আবার এটা যেমন লেফট অ্যাট্রিয়াম বাম অলিন্দ, লেফট ভেন্ট্রিকল বাম নিলয়। আমাদের ডান হাত কিন্তু হাতের ক্ষেত্রে বাম হয়ে গেল, আমাদের বাম হাত হাতের ক্ষেত্রে ডান হয়ে গেল। এটা মনে রাখতে হবে যে হাতের ক্ষেত্রে উল্টা হয়, আমাদের ডান বাম হয়ে যায়, আমাদের বাম ডান হয়ে যায়। এটা মনে রাখলে দেখবো খুব সহজে তুমি চিহ্নিত করতে পারতেছো। আচ্ছা, তো হৃৎপিণ্ডের ক্ষেত্রে যখন ব্লাড যখন হৃৎপিণ্ডে প্রবেশ করে, এই দেখো যে আমাদের সময়কাল আছে একটা, যে অ্যাট্রিয়াম এর ডায়াস্টোল, অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, অ্যাট্রিয়ামের সিস্টোল, ভেন্ট্রিকলের সিস্টোল, ভেন্ট্রিকলের ডায়াস্টোল, এইভাবে পর্যায়ক্রমে ঘটনাগুলো ঘটে। আচ্ছা, আমি সবই বলবো আস্তে আস্তে, আমি শুরু করি। দেখা গেছে যে আমাদের এটা হচ্ছে যে ইনফিরিয়র ভেনা কাভা, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা, এটা হচ্ছে ইনফেরিয়র ভেনা কাভা। এখান থেকে সারা দেহ থেকে ব্লাড এখানে প্রবেশ করে। হ্যাঁ, এখান থেকে তোমার করোনারি ধমনীয় থাকে, সেখান থেকে এখানে ব্লাড প্রবেশ করে। এখানে যখন ব্লাড প্রবেশ করে, এখানে ব্লাড আছে। তারপরে মনে করো যে ফুসফুস থেকে, এখানে হচ্ছে তোমার হচ্ছে, এটা হচ্ছে তোমার পালমোনারি শিরা, ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এখানে প্রবেশ করে। এই সময়টাই হচ্ছে তোমার অ্যাট্রিয়ামের ডায়াস্টল। ডায়াস্টল মানে কি? অ্যাট্রিয়াম ডায়াস্টল মানে কি? দেখো ডায়াস্টল হচ্ছে একটা বড় একটা ওয়ার্ড, এই ডায়াস্টল বড় একটা ওয়ার্ড, কিন্তু মানে কি ও বড় হয়, ফুলে, মানে বড় ওয়ার্ড বড় হয়, ঠিক আছে, বড় হয়। তো এই অ্যাট্রিয়াম দুটা কি হয়? বড় হয়, ফুলে। তো অ্যাট্রিয়াম দুটো যখন ফুলে না, তখন তোমাদের এই যে এই কপাটিকা, ট্রাইকাসপিড কপাটিকা আর বাইকাসপিড কপাটিকা বা মাইট্রাল কপাটিকা, এগুলো বন্ধ থাকে, যেন ব্লাড এখানে না চলে আসে। অথবা তো কি হয় যে দেখা গেছে এখানে না চলে আসে আর কি ব্লাড, তখন কি এই যে এখান থেকে ব্লাড প্রবেশ না, এখান থেকে ব্লাড প্রবেশ করে, এই যে রাইট অ্যাট্রিয়ামে আর লেফট অ্যাট্রিয়ামে ব্লাড প্রবেশ করে, এখান থেকে প্রবেশ করে যে দেহ থেকে, এখান থেকে প্রবেশ করে ফুসফুস থেকে। 0.7 সেকেন্ড ধরে এটা চলতে থাকে, ঠিক আছে, চলতে থাকে চলতে থাকে, এবং যখন 0.7 সেকেন্ড হয়ে যায় তখন দেখা গেছে যে তোমার ব্লাড আর প্রবেশ করে না। হ্যাঁ, ব্লাড আর প্রবেশ করে না, তখন দেখা গেছে যে তোমার এই যে এটা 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 খুলে আর কি, এটা খুলে, এটা খুলে, তখন এই যে অ্যাট্রিয়ামের systole, last 1 second systole, এই যে যখন সিস্টোলটা হয় তখন দেখা গেছে যে এই এটা চুপসে যায়। হ্যাঁ, তখন আয়তন ছোট হয়, চাপ বেড়ে যায়, চাপ বেড়ে হলে যেখানে কপাটিকা থাকে বুঝছো, এগুলো বন্ধ হয়ে যায়, দেখা গেছে ব্লাড আর বাইরে যেতে পারে না, এখানে কপাটিকা থাকে, এটা বন্ধ হয়ে যায়, ব্লাড আর বের হতে পারে না। তখন দেখা গেছে তোমার ওই যে ব্লাডটা এখানে 0.1 সেকেন্ডে এই রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে, লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে চলে আসে, এবং 0.05 সেকেন্ড, 0.05 সেকেন্ডে খুব দ্রুত গতিতে ব্লাড এখান থেকে এখানে চলে আসে, এখান থেকে এখানে চলে আসে, এখান থেকে এখানে চলে আসে। এটা হচ্ছে তোমার এই সময়কালটাকে বলা হচ্ছে তোমার ডাইনামিক পর্যায়, ডাইনামিক পর্যায়, ডাইনামিক পর্যায়। এবং বাদ বাকি 0.05 সেকেন্ড যে সময়টা থাকে এই 1 সেকেন্ডের ভিতরে, ওইটা হচ্ছে অ্যাডাইনামিক পর্যায়। অ্যাডাইনামিক পর্যায় লিখলাম না। তো এইভাবে ব্লাডটা কি হয়, অ্যাট্রিয়ামের সিস্টল হয়। এই ঘটনাটা বললাম না যে অ্যাট্রিয়ামের ডায়াস্টল, অ্যাট্রিয়ামের সিস্টল, এই একই টাইমে এই একই সময়ে ভেন্ট্রিকলের সিস্টল এবং ভেন্ট্রিকলের ডায়াস্টল একই সময়ে হয়, ঠিক আছে। মানে এই যে সময়টার ভিতরে এই 0.8 সেকেন্ডে কার্ডিয়াক চক্র সম্পন্ন হয়, এই 0.8 সেকেন্ডে এই কার্যক্রমটা হয়, একই সাথে এই কার্যক্রমটা হয় একই সাথে। দেখা গেছে যে তোমার এক বন্ধু তোমার দৌড়ে স্কুলে যেতেছে এখান থেকে, হ্যাঁ কলেজে যাচ্ছে, তো দেখা গেছে আরেক বন্ধু একই সময়ে যাচ্ছে আর কি, একই সময় দুই কাজটা হইতেছে, ওর 2 মিনিট লাগছে, ওর 2 মিনিট লাগছে, এটা একই সময় হইতেছে, ঠিক আছে। ও যদি 10টা বাজে শুরু করে 10টা 2-এ পৌঁছেছে, ও 10টা 2 পৌঁছেছে।
তো বিষয়টা একদম সেম, যে একই সময়ে অ্যাট্রিয়ামের ডায়াস্টল, অ্যাট্রিয়ামের সিস্টল এবং ভেন্ট্রিকলের ডায়াস্টল, ভেন্ট্রিকলের সিস্টলটা হয়ে থাকে। তো দেখা গেছে যে এটা কিভাবে হয় দেখো, ভেন্ট্রিকলের যে সিস্টলটা হয় না, যে এখানে ভেন্ট্রিকল, এটা ভেন্ট্রিকল, ঠিক আছে। সিস্টল মানে কি ছোট হয়ে যাওয়া, বলছি সিস্টল মানে ছোট, তো ভেন্ট্রিকলটা ছোট হয়ে যায়, চুপসে যায়, চুপসে যায় মানে আয়তন কমে যায়, চাপ বেড়ে যায়। তা আয়তন যখন কমে যায় তখন কি হয়, তখন এগুলা খোলা থাকে, এটা খোলা থাকে, ব্লাড রাইট ভেন্ট্রিকল থেকে ফুসফুসে যায়, পালমোনারি ধমনী দ্বারা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসে যায়। আর এখানে যে ব্লাডগুলো থাকে সেগুলো এই যে অ্যাওর্টা দ্বারা সারা দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্ত চলে যায়। আর এগুলো বন্ধ থাকে, এই যে এই কপাটিকা, ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকা, যেগুলো যে কপাটিকাগুলো বন্ধ থাকে, বন্ধ থাকে, তখন এখানে ডায়াস্টল চলে থাকে। এটা যখন চলে তখন কিন্তু এটা চলে, যখন এটা চলে তখন এটা চলে, ঠিক আছে। এটা ব্লাড এখান থেকে চলে যাচ্ছে আর এখানে ব্লাড জমা হচ্ছে, এটা ডায়াস্টল চলতেছে আর এখানে সিস্টল চলতেছে, ঠিক আছে। পরবর্তীতে দেখা গেছে যে পরবর্তীতে ভেন্ট্রিকলের ডায়াস্টল মানে ভেন্ট্রিকল তখন বড় হয়, আয়তন বেড়ে যায়, চাপ কমে যাবে, তখন চাপ যখন কমে যায় তখন এটা বন্ধ হয়ে যায়, এটা বন্ধ হয়ে যায়, তখন ব্লাড যে এখান থেকে আস্তে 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 জমা হয়, আস্তে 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 জমা হয়, ঠিক আছে। কিন্তু দেখে যে এই যে যখন লাস্ট 1 সেকেন্ড আসে না, মানে এটা ধরো 0.4 সেকেন্ড শেষ, এই লাস্ট 1 সেকেন্ডে সম্পূর্ণ ব্লাড এখানে চলে আসে ভেন্ট্রিকলের ডায়াস্টল, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যখন ভেন্ট্রিকলের যখন তোমার ই হয়, ভেন্ট্রিকলের যখন তোমার সিস্টল হয়, ভেন্ট্রিকলের যখন তোমার সিস্টল হয়, ভেন্ট্রিকলের কি হলো সিস্টল হলো, আবার ভেন্ট্রিকলের কি ডায়াস্টল হয়, ডায়াস্টল আগে বলি, ঠিক আছে, তাহলে ভালো হবে আমার মনে হয়। ডায়াস্টল হয়, আচ্ছা ডায়াস্টলে ডাব আর সিস্টলে তাহলে কি লাভ, লাভ। এই যে ডায়াস্টল আগে বলি। তো ভেন্ট্রিকলের যখন ডায়াস্টল মানে কি ভেন্ট্রিকল বড় হয়, ডায়াস্টল মানে বড় হয়, যখন বড় হয় তখন কি হয়, ভেন্ট্রিকল এটা বড় হচ্ছে মানে ব্লাড প্রবেশ করতেছে, তখন এই কপাটিকাগুলো সজোরে বন্ধ হয়ে যায়, এই কপাটিকা আর এখানে একটা কপাটিকা থাকে, সজোরে বন্ধ হয়ে যায়। এই যে শব্দ সৃষ্টি হয় সেটা হচ্ছে ডাব, এটা হচ্ছে পালমোনারি কপাটিকা, এটা হচ্ছে অ্যাওর্টিক কপাটিকা, ডাব শব্দের সৃষ্টি হয়। আর যখন ভেন্ট্রিকলের সিস্টল হয়, সিস্টল হলে কি হয়, যখন সিস্টল তখন এটা চুপসে যায়, তার মানে এই কপাটিকা বাইকাসপিড বা ট্রাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে, এই সজোরে বন্ধ হয়ে যায় কপাটিকা দুটো, এখানে লাভ শব্দের সৃষ্টি হয়। তো অত কিছু এখানে আসবে না, এখানে হলো এমসিকিউ খুব গুরুত্বপূর্ণ, এমসিকিউ আসে এখান থেকে। কি এটা কীভাবে মুখস্থ করবা, যে ভেন্ট্রিকলের ডায়াস্টল, ডায়াস্টল, ডায়াস্টল ডাব, ডায়াস্টল ডাব, অর্থাৎ ডায়াস্টল ডাব হলে সিস্টল অবশ্য লাভ হবে, এটাই গুরুত্বপূর্ণ। আর এই যে তোমার এটা গুরুত্বপূর্ণ, এটা এখান থেকে এমসিকিউ আসে, সিকিউ এটা লিখতে হয়। এটা কিভাবে মনে রাখবা, যে তুমি মনে রাখবা হচ্ছে তোমার হচ্ছে যে তুমি মনে রাখবা হচ্ছে যে 0.7 0.1, এটা মনে রাখবা। হ্যাঁ, এটা মনে রাখলে কি হবে, দেখা গেছে যে অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, ডায়াস্টোল কি বড় জিনিস না? ডায়াস্টোল বড়, তো বড় মানে 0.7 মনে রাখবা। আর অ্যাট্রিয়ামেরই সিস্টোল, সিস্টোল ছোট মানে 0.1 সেকেন্ড। আবার দেখা গেছে এটা এভাবে মনে রাখবো 0.5, 0.3। এটা কিভাবে মনে রাখবা যে ভেন্ট্রিকলের ডায়াস্টোল, ডায়াস্টোল বড় 0.5, ডায়াস্টোল বড় 0.5, ডায়াস্টোল বড় 0.5, ভেন্ট্রিকলের সিস্টোল 0.3। তুমি আগে মুখস্থ করো 0.7, 0.1, 0.7, 0.1 অ্যাট্রিয়াম, 0.7, 0.1 অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, ডায়াস্টোল বড় 0.7, অ্যাট্রিয়ামের সিস্টোল, সিস্টোল ছোট 0.1, 0.5, 0.3, 0.5, 0.3। ভেন্ট্রিকলের ডায়াস্টোল, ডায়াস্টোল বড় 0.5, ভেন্ট্রিকলের সিস্টোল, সিস্টোল ছোট 0.3। এইভাবে বললে মুখস্থ করতে ইজি হবে। তো যা বললাম এটা তোমার বুঝতে হবে। তুমি যদি বুঝতে পারো, দেখা গেছে তুমি যদি গুছিয়ে কথা বলে লিখতে পারো যে কার্ডিয়াক সাইকেল হচ্ছে এরকম 0.8 সেকেন্ড সময় লাগে, এখানে এরকম, এখানে এভাবে ব্লাড বের, এভাবে ব্লাড ঢুকে, এই সময় এটা হয়, এই সময় এটা হয়, হ্যাঁ, ভেন্ট্রিকলের সময় এটা এটা দুটো একসাথে হয়, এবং লাভ কখন হয়, ডাব কখন হয়, হ্যাঁ। তারপরে তুমি যদি এটা লিখতে পারো যে ডাইনামিক পর্যায়ে এটা, তারপরে এটা, হ্যাঁ, তারপরে কোনো রকম যদি তুমি হার্টটাকে গিয়ে চিহ্নিত করতে পারো যে এটা ট্রাইকাসপিড, এটা বাইকাসপিড কপাটিকা, এটা পালমোনারি কপাটিকা, এটা অ্যাওর্টিক কপাটিকা, এটা অ্যাওর্টা, এটা ইনফিরিয়র ভেনা কাভা, এটা সুপিরিয়র ভেনা কাভা, এটা ইনফিরিয়র ভেনা কাভা, ঠিক আছে। এখানে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, এখানে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, এটা এখান থেকে বের হচ্ছে, এটা এখান থেকে ফুসফুসে যাচ্ছে। তুমি গুছিয়ে লিখতে পারো। তুমি গতে আসলে 3-এ 3, ঘতে 4-এ 4 পাই যাবা। গতে কি পরিমাণে লিখতে হবে অনুযায়ী লিখবা, ঘতে যে পরিমাণে লিখতে হবে অনুযায়ী লিখবা। এটা বিভিন্ন বোর্ডে আসছে, তোমাদের ক্লাস হতে পারে এইচএসসি 25, তো এটা খুব গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাও, এবং আমি অবশ্য হাত রাখতে পারি না, তো এটা কি তোমরা এঁকে নিবা সুন্দর করে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই। অন্য সময় অন্য একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো তোমাদের কাছে, এবং তোমাদের কি লাগবে জানাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।